নেটওয়ার্ক একদম ডিস্টার্ব, নেটওয়ার্ক অনেক প্রবলেম, কিচ্ছু দেখা যায় না, কিছু দেখা যায় কিচ্ছু দেখা যায় না। ওয়ালাইকুম সালাম। নেটওয়ার্ক মনে হয় প্রবলেম করছে, তাই না? নেটওয়ার্ক প্রবলেম করছে, দেখো তো। আমার রান্নাঘরে লাইনটা ঠিক মতো কাজ করে না, এটা হলো একটা প্রবলেম। রান্নাঘরে ঠিক মতো লাইনটা কাজ করে না। এভাবে খুলে দাও কেন তুমি? হুম, রান্নাঘরের লাইনটা ঠিক মতো কাজ করে না, এই একটা প্রবলেম। তো আমি সুরভি চলে এলাম লাইভে। আমি এত বড় বড় কেন দেখা যাচ্ছে আমাকে আজকে? যাই হোক, দেখা যায় আমাকে? দেখা যায় না মনে হয়, একটু মনে হয় প্রবলেম হচ্ছে, একটু না পুরাই প্রবলেম হচ্ছে, আমি দেখতেছি পুরাই প্রবলেম হচ্ছে। আমার আর রান্নাঘর থেকে লাইভ করতে হবে না, আমার আর রান্নাঘর থেকে লাইভ করতে হবে না, ঠিক আছে?
আমি রান্না করছি গরুর মাংস, আর আমার নেটওয়ার্কটা মনে হয় অনেক বেশি প্রবলেম, অনেক বেশি, জানি না কেন। হয় না। আমি রান্না করছি গরুর মাংস আলু দিয়ে, যেহেতু আগামীকাল শুক্রবার। লবণ হয়েছে পারফেক্ট। তো লাইভে চলে এলাম। আমি গরুর মাংস দিয়ে রান্না করছি আলু, যেটা রান্না করতে করতে আমি দুইবার লাইভে এলাম, কিন্তু network problem, network problem, network problem, network problem, শুধু নেটওয়ার্ক প্রবলেম। জানি না কতক্ষণ থাকতে পারবো নেটওয়ার্কের ভিতরে, দেখা যাক কতক্ষণ থাকতে পারি। আমাদের সবার বাড়িতেই শুক্রবারটা বিশেষ দিন, সবার বাড়িতেই শুক্রবারটা একটা বিশেষ দিন, তাই না? মনে হয় আমার। চোখে মুখে ছিটা চলে আসছে। আমি রান্না করছি গরুর মাংস, যেহেতু দিনের বেলা গ্যাস থাকে না, তাছাড়া শুক্রবার জুম্মার দিন অনেক কাজ থাকে, অনেক ঝামেলা থাকে। তো আমি রাতেই বৃহস্পতিবার, মেনলি বৃহস্পতিবার রাতেই আমি কিন্তু চেষ্টা করি অল্প হলেও কিছু হলেও রান্নাটা আগিয়ে রাখতে। আমি গরুর মাংস রান্না করছি, তার সাথে হচ্ছে হলো আলু দিয়ে ঝোল। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমাকে মোবাইলের ভিতরে বড় বড় দেখা যাচ্ছে কেন আমি বুঝতেছি না। যাই হোক, আমি আলু দিয়ে ঝোল করছি। ঝোল এখন আসলে আমি কষিয়ে রাখবো, মেনলি কষিয়ে রাখবো, তারপরে সকালবেলা সকালবেলা আমি ঝোল দিব। আমাদের বাসায় আমরা চেষ্টা করি যে সকালবেলা পোলাওটা সকালে করে ফেলতে।
মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, একটু ঝোল দিই, একটু ঝোল দিলাম। তো তোমাদের দেখায় দিই যে মাংসটা আসলে দেখতে কীরকম হচ্ছে। Back camera, okay, back camera. এই হলো আমার, দেখা যাচ্ছে কিনা জানি না, সুবর্ণা বাহার একটু জানাও দেখা যাচ্ছে কিনা। আমি মোটামুটি মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি আরেকটু ঝোল দিলাম, মাংসের আরেকটু ঝোল দিলাম। গরুর মাংস আলু দিয়ে ঝোল হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, আমার বাসায় সবাই একটু ঝাল পছন্দ করে, তো আমি একটু ঝাল ঝাল করে এই গরুর মাংসটা রান্না করি। তো ঝাল ঝাল করেই গরুর মাংস রান্না করি, এটা আমার খুব ফেভারিট গরুর মাংস। আর আজ হচ্ছে হলো গরুর সিনার মাংস, তার সাথে আলু দিয়ে ঝোল। গরুর সিনার মাংসটা অনেকে পছন্দ করে না, অনেকে পছন্দ করে, আমার কিন্তু বেশ ভালো লাগে। এটা হাড়ের জন্য অনেক বেশি ভালো লাগে গরুর সিনার মাংসটা, এটা হাড়ের জন্য কিন্তু বেশি পছন্দ আমার, কারণ এটার মধ্যে অনেক কড়কড়ে হাড্ডি থাকে, যেটা খেতে বেশ লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ গরুর মাংস, গরুর সিনার মাংস, তার সাথে আলু দিয়ে ঝোল। আর আমি রান্না করছি সুরভি ফ্রম ঢাকা, Bangladesh. আর এটা হলো Shurovi Bahar ব্লগ। আমার মাংসটা হচ্ছে, আমি একটুখানি ঝোল দিয়েছি, সেটার মধ্যে মাংসটা আলুটা একদম নরম হয়ে যাবে। আমার হচ্ছে হলো গরুর মাংস আলু দিয়ে ঝোল।
আমার হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল। আমি মোটামুটি মাংসটা কষিয়ে ফেলছি, আর এখন একটুখানি ঝোল দিলাম, যেটা আর একটু হবে। এই হলো মাংসটার অবস্থান। আপু লাইক দিয়েছো, ভালো করেছো। দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাও, কারণ আমার এখানে প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হয়। প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হয়, যে কারণে আমি সাধারণত কিচেনে কোনো কাজ করতে পারি না। আচ্ছা, এখন দেখাও যাচ্ছে, শোনাও যাচ্ছে। আমার হচ্ছে হলো গরুর মাংস আলু দিয়ে ঝোল। অনেকেই গরুর মাংসটা অনেক পছন্দ করো, অনেকেই পছন্দ করো না, কিন্তু আমার কিন্তু সবচেয়ে প্রিয় হলো এটাই। গরুর মাংস আলু দিয়ে ঝোল করতেছি করছি আর মোটামুটি আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে।
আমি সাধারণত শুক্রবারের রান্নাটা বৃহস্পতিবার একটুখানি আগিয়ে রাখি, যাতে আমার শুক্রবার ঝামেলাটা একটু কম হয়। যেহেতু জুম্মাবার শুক্রবার, শুক্রবার দিন অনেক কাজ থাকে, যেগুলো আমি সপ্তাহ পাঁচ দিন করতে পারি না, আমার পেন্টিং অনেক কাজ থাকে। আমার তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, আলুটাও একদম নরম হয়ে গিয়েছে। হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল। গরুর সিনার মাংস, তার সাথে আলু। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমার মোটামুটি কাজ শেষ। আমি এখন এটাকে এভাবে রাখবো আর সকালে একটু খানিকটা ঝোল দিয়ে দিব। তো এই হলো আমার রান্না। তোমরা দেখতে পাচ্ছ রান্নাটা ঠিক কীরকম হলো, কমেন্টস করে জানাতে পারো। যারা দেখছো কোথা থেকে দেখছো সেটাও বলতে পারো। আমি ঢাকা Bangladesh থেকে সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে তোমাদের সাথে লাইভে আছি।
গরুর মাংস, গরুর সিনার মাংস আলু দিয়ে ঝোল হচ্ছে, আর তোমরা দেখতে পাচ্ছ সেটাই। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। যারা দেখছো তারা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে দেখছো, একটা লাইক দিয়ে দিও, একটা সাবস্ক্রাইব করে দিতে পারো।